ও দয়াল নবীজি, নবী গো, ইহুদির ছেলে আপনারে মহব্বত করার কারণে মৌতের আগে তারা কালেমা পড়াইয়া ঈমান সহ জান্নাতে পাঠাইছেন। নবী গো, আমরা নাদান আপনার উম্মত, হুজুর মহব্বত করি। নবী গো, আমাদের মহব্বত কিভাবে করলে যথেষ্ট হবে আমরা জানি না, কিন্তু পাগলের মতো ভালোবাসি গো নবী। ও নবী, পাগলের মতো ভালোবাসি গো নবী। ওয়াল্লাহি, ওই আল্লাহর কসম, আপনি নবীর জন্য জীবন দেওয়ার প্রয়োজন হলে একবার না হাজার বার দিতে তৈরি আছি গো নবী।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া উলামায়ে আহলি সুন্নাতিহি আজমাইন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, তোমার জমিন আল্লাহ তোমার দেওয়া দেহ, আল্লাহ তোমার দেওয়া রুহু, আল্লাহ তোমার দেওয়া অক্সিজেন, আল্লাহ তোমার দেওয়া নিয়ামত, তোমারও এই পৃথিবী, আল্লাহ আমিও তোমার। ও আল্লাহ, দয়া করে তুমি আমাদের হয়ে যাও। আল্লাহ আমাদের উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ দয়াল নবীর খাতিরে আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাও। এই মাহফিলের সিদ্ধান্তের দিন থেকে আরম্ভ করে আজকের এই Munajat পর্যন্ত আল্লাহ আপনার দরবার থেকে আল্লাহ যে পরিমাণে নেক আমল পাওয়া যাবে আয়োজন আঞ্জামের খাতিরে দয়া করে মালিক এই নেক আমলগুলি কোটি কোটি গুণে বাড়ায়া সর্বপ্রথম আকায় ইমানদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন নূরে মুজাসসাম নূরুন আলা নূর নবীজির নূরানি কদম মোবারকে সোনার মদিনা তৈয়বায় কবুল করে নেন। আল্লাহ তামাম পৃথিবীর জমিনের নিচে হযরত বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে Munajat পর্যন্ত যত ইমানদার মুসলমান নরনারী কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ সমস্ত ইমানদার মুসলমান নরনারীগণের কবরে সওয়াবগুলি কবুল করে নেন।
আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, জানি না এই মজলিসে কার জানি মা নাই রে আল্লাহ। আল্লাহ জানি না কার জানি বাবা নাই। ও আল্লাহ, আমাদের মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমাদের মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। মালিক রে, গত সেপ্টেম্বরের 19 তারিখ জনমের মতো এতিম হয়ে গেছি আমি রে আল্লাহ। আমার আব্বা জান ইন্তেকাল করেছেন, জানি না আমার মতো কারা জানি এ জায়গায় এতিম।
আল্লাহ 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 কবুল করে নেন।
আল্লাহ রে, আমার তো মা আছে, বহু মানুষ আছে এখানে, অনেকের মা নাই রে।
আল্লাহ আল্লাহ
ও আল্লাহ, যে সন্তানের বাবা নাই তার মতো এতিম, তার মতো দুঃখী, তার মতো অসহায় এই জমিনে আর কেউ নাই রে আল্লাহ। যার মা নাই তার মতো দুঃখী এই জমিনে আর কেউ নাই রে আল্লাহ। জানি না পর্দার আড়ালে কোন মা জানি বাবা হারাইয়া হাত বাড়াইছে রে আল্লাহ। মেয়েরা বাবারে বেশি ভালোবাসে, মেয়েরা বাবারে বেশি মহব্বত করে রে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
কোন মায়ের জানি বাবা নাই, কোন মায়ের জানি মা নাই রে আল্লাহ। আল্লাহ আমরা যারা মাহারা বাবারা, আল্লাহ আমাদের মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ।
আল্লাহ আমাদের মা বাবাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক রে, ও আমার আল্লাহ, যার মা বাবা ইন্তেকাল করেছেন তার মা বাবার কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। যার মা বাবা বেঁচে আছেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রোগ বিমার বালা মুসিবত থেকে আল্লাহ সুস্থ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিল প্রতি বছর বছর কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখো রে আল্লাহ। এই মজলিসে আমরা যারা হাত বাড়াইলাম, পর্দার আড়াল থেকে যারা হাত বাড়াইলো, আল্লাহ গো, এখন দুনিয়ার যদি আমার মৌত হয় রে মালিক, ও আল্লাহ দয়াল নবীর দিদার দেখাইয়া দেখাইয়া মৌত দিও। আল্লাহ রে, আজ যদি আমার মৌত হইয়া যায়, আল্লাহ আজকে আমার কবরে যদি সুয়ালের জবাব হয়, নবী দেখা চিনার তৌফিক দিও। নবীজি গো, ও নবী, আমরা গুনাহগারদের কবরে আসলে আমাদেরকে উম্মত বলে স্বীকৃতি দিয়ে নবী গো, ও নবী, আপনারে দেখি নাই হুজুর, আপনার জন্য আমরা পাগল পারা দিওয়ানা। নবী গো, দয়া করে একটি বার স্বপ্নে দেখা দেন না। ও দয়াল নবী গো, কেমনে তোমায় পাবো গো, দয়াল নবী গো, কেমনে তোমায় পাবো গো। বনে এসে দাও না বলে কোন পথে চলিব গো। নবী মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, ও দয়াল নবীজি, নবী গো, ও গো মায়ার নবীজি, নবী মদিনা শরীফে যদি হইতো আমার বাড়ি, সকাল বিকাল রোজায় গিয়ে আসতাম জিয়ারত করি। নবী সকাল বিকাল রোজায় গিয়ে আসতাম জিয়ারত করি। নবী তোমায় সালাম দিতাম গো, রওজা খান চুমিতাম গো। ও নবী তোমায় সালাম দিতাম গো, রওজা খান চুমিতাম গো, তোমার রওজা চুমে চুমে মনের সাধ মিটাইতাম গো।
আমিন, আমিন, আমিন। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
কত কাফের তোমারে দেখলো গো নবী, আমরা গুনাহগার উম্মত হইয়া দেখি না আমাদের পাপের কারণে। নবী গো, আপনি তো উম্মতের কান্ডারি। ও নবী, আপনি তো রহমতের ভান্ডার। নবী গো, আপনিও কি আমাদের গুনার দিকে তাকায়া থাকবেন? ও নবী, দয়া করে একটা দিদার দেন না গো নবীজি। জীবনের একটা রাতকে শ্রেষ্ঠ রাত বানায়া দেন না গো নবী। জীবনের একটা রাত্রি দুনিয়াকে রাতের শ্রেষ্ঠ রাত বানায়া দেন না গো নবী।
আমিন, আমিন।
আপনি বলেছেন লাতামুসুন্নার মুসলিমার রানি, যে মুসলমান আপনারে দেখলো তারে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। নবী গো, জীবন ভরে তো গুনাহ করছি গো নবীজি, গুনার কথা মনে হইলে মনে হয় জাহান্নাম বুঝি অপেক্ষা করতেছে। বড় ভয় লাগে গো নবী, বড় ভয় লাগে গো, বড় ভয় লাগে গো। জাহান্নামের আযাবের কথা শুনলে পড়লে বড় ভয় লাগে গো।
নবী একটা বার দিদার দিয়া আমাদেরকে ধন্য করে দে। কাফেররা দেখলো অত্যাচার করলো, মুসলমানরা দেখলো ঈমান আনলো, আপনার খেদমতে জীবন কুরবান করে দিল। আমরা আপনার খেদমতের উপযুক্ত না, এই জন্য আল্লাহ আপনার যুগে আমাগরে পাঠায় নাই গো নবী। আমরা বড় নাদান ও নবী, আমরা বড় পাপী তাপি। নবী গো, আপনি আমাদেরকে দিদার থেকে মাহরুম করিয়েন না, দিদার দেওয়ার থেকে আমাদেরকে ফিরাইয়া দিয়েন না গো নবী। একবার দিদার দিলে হুজুর নবী গো, আপনার বিরুদ্ধে কমপ্লেন করার কেউ নাই।
আল্লাহ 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 ইয়া রাসূলুল্লাহ,
নবী গো, একবার যদি দেখা দেন হুজুর, কেউ আপনার বিরুদ্ধে আরজি তুলবে না, কিন্তু আমি নাদানের জীবন ধন্য হয়ে যাবে, আমাদের জীবন ধন্য হয়ে যাবে গো নবী। ও নবী, ও নবীজি, তোমার ভালোবাসার কারণে, তোমার মহব্বত করার কারণে কত মানুষ গালি দেয়,
আল্লাহ আল্লাহ,
কত মানুষ হুমকি দেয়, কত মানুষ বাঁকা নজরে তাকায়, কত মানুষ ষড়যন্ত্র চক্রান্ত করে বেড়ায়। জানি না ভিতরে ভিতরে কত জানি চক্রান্ত আমাদের বিরুদ্ধে হয় গো নবী। নবী গো, কিচ্ছু তোয়াক্কা করি না গো, শুধু আপনার গোলাম বলে স্বীকৃতি দিয়ে
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
কিছু তোয়াক্কা করি না গো নবী, শুধু আপনার উম্মত বলে স্বীকৃতি দিয়ে।
পুরা জিন্দেগি বৃথা হয়ে যাবে যদি মৌতে তোমারে দেখতে না পাই গো নবীজি। পুরো জিন্দেগি বৃথা হয়ে যাবে যদি কবরে তোমারে চিনতে না পারি গো নবীজি। রোজা সরে তোমার শাফাআত না পাইলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। ও ও দয়াল নবীজি, নবী গো, ইহুদির ছেলে আপনারে মহব্বত করার কারণে মৌতের আগে তারা কালেমা পড়াইয়া ঈমান সহ জান্নাতে পাঠাইছেন। নবী গো, আমরা নাদান, আপনার উম্মত, হুজুর মহব্বত করি। নবী গো, আমাদের মহব্বত কিভাবে করলে যথেষ্ট হবে আমরা জানি না, কিন্তু পাগলের মতো ভালোবাসি গো নবী। ও নবী, পাগলের মতো ভালোবাসি গো নবী। ওয়াল্লাহি, ওই আল্লাহর কসম, আপনি নবীর জন্য জীবন দেওয়ার প্রয়োজন হলে একবার না হাজার বার দিতে তৈরি আছি গো নবী।
ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব
আল্লাহ গো, তোমার কি একটু দয়া লাগে না? ও আল্লাহ, তোমার কি মায়া লাগে না গো?
আল্লাহ।
আল্লাহ, তোমার কি দয়া লাগে না রে? তোমার হাবিবুল্লাহর খাতিরে আমাদেরকে দয়া করো। এই মাহফিলের আয়োজন করতে যায় আল্লাহ, বহু ছেলেরা প্রবাস থেকে, বহু ছেলেরা, বহু মা বোনেরা এই এলাকায় বসবাস করেন কিংবা ভিন্ন এলাকায় বসবাস করেন, অনেক অনেক জায়গা থেকে সহযোগিতা দিয়া এই মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করেছেন। মালিক, এই মজলিসে আমি সাক্ষী দিচ্ছি রে আল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি এই মজলিসে তোমার হাবিবের বহু আশিক মজুদ আছে। আমি তো গুনাহগার, ও আল্লাহ, আমি তো গুনাহগার। তোমার যেই বান্দারে তোমার পছন্দ হয়, যেই আশিকের রাসূলকে তোমার পছন্দ হয়, ওই ব্যক্তির খাতিরে, তার মুনাজাতের খাতিরে আমাদের সকলের মুনাজাতগুলি কবুল করে না।
আল্লাহ এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ প্রতি বছর বছর কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম রাখার ব্যবস্থা করে দাও। যে সমস্ত যুবকেরা কষ্ট করে আয়োজন করলো, আল্লাহ সুয়ুতি টিভির এই ছেলেটা আল্লাহ এই পাগলায় আমি গুনাহগারের সাথে বারবার যোগাযোগ করেছে, কথা বলার সময় যথেষ্ট আদব বজায় রেখেছে। বুঝতে পেরেছি রে মালিক, এই এলাকার মানুষগুলো শুধুমাত্র নবী প্রেমিক তা নয়, ওলামায়ে কেরামদের প্রতি যথেষ্ট আদবি মহব্বত করনেওয়ালা। আল্লাহ এদের মহব্বত গুলো নবীর মহব্বত হিসেবে কবুল করে নাও। আল্লাহ এদের এই মহব্বতের বদৌলতে উত্তম হাদিয়া তোমার দরবার থেকে ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, এই এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা যারা আছে গো আল্লাহ, আমার মনে হয় এলাকার উপর তোমার খাস রহমত আছে গো আল্লাহ। নইলে মাহফিলে এই পরিমাণে চোখের পানি ফেলা কোনো মানুষের, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। যেই মজলিসে কাশফ খোলা মানুষ নাই, যেই মজলিসে আল্লাহ তোমার মঞ্জুর হওয়ার মতো, কবুল হওয়ার মতো মানুষ নাই, ওই মজলিসে কারো চোখে পানি আসে না। কিন্তু এই মজলিসে আল্লাহ ম্যাক্সিমাম মানুষের চোখ পানিতে ভিজে গেছে রে। আল্লাহ এই মাহফিলটা তুমি এই জীবনের সেরা মাহফিল কবুল করে নাও। আজকের দোয়াটা জিন্দেগির সমস্ত প্রয়োজন মিটানোর উসিলা বানায়া দাও। আজকের দোয়াটা নূর নবীর দিদারের উসিলা বানায়া দাও। আজকের দোয়াটা কবরে নাজাতের উসিলা বানায়া দাও। আল্লাহ আজকের দোয়া রোজ হাসরে আমার নবীর শাফাআত নসিব হওয়ার উসিলা বানায়া দাও। বিজলির মতো পুলসিরাত পার করে দিও, মিজানে ঠেকায়া দিও না রে মালিক, ও মিজানে ঠেকায়া দিও না। আল্লাহ আমাদের আমল নামার কারণে, গুনাহের কারণে মিজানে ঠেকায়া দিও না। দয়াল নবীর খাতিরে আল্লাহ আমাদেরকে পার করে দিও। রব্বুল আলামিন আমাদেরকে ঈমান এবং আমলের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করে দাও। অধিক পরিমাণ নেক আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ উলামায়ে কেরাম রয়েছেন, অনেক আলেমরা রয়েছে, আল্লাহ এদেরকে দ্বীনের দায়ী ইলাল্লাহ হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। অত্র এলাকার প্রত্যেকটা মানুষকে ঈমান আকীদার ক্ষেত্রে আল্লাহ মজবুত ঈমান অন্তরে ধারণ করার মতো খোশ নসিব সবাইকে দান করে দাও।
আল্লাহ বাতিলদের খপ্পর থেকে আমাদের ঈমানকে, আমলকে হেফাজত করো। মেরাজের রাত আল্লাহ আমাদের দ্বারা যেটুকু আমল হবে তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
কামাল দরবার শরীফ হিসাব
কামাল্লাহ দরবার শরীফের পীর সাহেব হুজুর
এক বছর ভর্তি হয়েছে, মানে।
এক বছর পূর্তি হয়েছে, ইনি ইন্তেকাল করছেন। ওনারা তো বুজুর্গ মানুষ, আপনার প্রিয় মানুষ, ওলি আল্লাহ মানুষ। আল্লাহ ওনাদের রুহানি ফুয়ুজ ও বারাকাত আমাদেরকে নসিব করে দাও। আজকের মাহফিলের ইসালে সওয়াব আল্লাহ হুজুরের দরবারে কবুল করে নাও। সকল আউলিয়া কেরামদের দরবারে খাসাতুল খাস কবুল করে নাও। আয় আল্লাহ, কেমন পীর তার ভক্ত তার মুরিদ হইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে নিজের মুর্শিদের জন্য দোয়া চায়। আল্লাহ গো, তুমি মার নজর দাও গো আল্লাহ। আল্লাহ তুমি রহমত ঢেলে দাও আল্লাহ। তোমার হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিনের দপ্তর থেকে আল্লাহ আমাদের জন্য রহমতের বন্টন বাড়ায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।